দেখা যাচ্ছে গাইস, গাইস আজকে আমি এমন একটা জায়গা আসছি, এখানে দিনের বেলা আদিম মানুষ দেখা যায়। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আদিম মানুষগুলো। তো চলেন আমাদের সাথে আসেন। আমার খুবই ভয় করতে আছে, জানি না আদিম মানুষগুলো ভয়ঙ্কর হয় নাকি। এই দিকটায় থাকতে পারে, এই দিকটায়। দেখো আমি অনেক দিন দেখছি, তো তাই ভাবলাম আর কি আপনাদেরকে দেখাবো। এর কারণে মূলত হচ্ছে কি ভিডিওটা করা। অবশ্যই ভাই কোন দিক থাকতে পারে, এদিক থাকতে পারে ভাই, এখান তো আপনি আসেন। চলো আমরা ওই সাইডটা চলি, ওই সাইডটা চলি, হয়তো এদিকে দুপুরবেলা নাও থাকতে পারে, ওই সাইডটা চলো, ওই সাইডটা। ভাই শিওর পাবো বোঝেন কি ভাই? আচ্ছা দেখি, দেখা যাচ্ছে গাইস, গাইস পাইয়ে গেছি গাইস। এদিকে এসেন, এদিকে এসেন, আস্তে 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 আস্তে। ওইখানে ওইখানে, ওই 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 দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে। আসেন আসেন, এদিকে আসেন, একটু সামনে আসেন, সামনে আসেন ভাই। আমার তো খুবই ভয় করতেছে ভাই। ক্যামেরাটা দেখাবো ওখানে, কারণ আমাদের টার্গেট থাকবে আদিম মানুষগুলো দেখানো, ঠিক আছে? তুমি এদিকে এসো, দেখি দেখি, দেখো একটু কাছে যাই, একটু কাছে যাই, আবার একটু কাছে আসি, একটু কাছে আসি। ওই দেখেন, দেখা যায়, দেখা যায়, দেখা যায় ভাই, দেখা যায় ভাই, দেখেন দেখেন, দুইটা দুইটা ভাই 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 উঠছে, ভাই উঠছে ভাই, আমার তো ভয় করতেছে ভাই, আমার তো ভয় করতেছে ভাই, দুইটা দুইটা ভাই, আমার তো ভয় করতেছে ভাই, ভাই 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 আমার ভয় করতেছে, আমার ভয় করতেছে, আবার চলে গেছে ভাই, ভাই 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 ভাই, খুব ভয়ঙ্কর না ভাই, ভয়ঙ্কর ভয়ঙ্কর। আবার যাচ্ছে ভাই, আবার যাচ্ছে, এদিকে এদিকে আস্তে আস্তে আসেন ভাই, আস্তে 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 আমরা দেখি কোথায় যাচ্ছে তারা, কোথায় যাচ্ছে। ওই যাচ্ছে ভাই, ভাই দেখেন ভাই যাচ্ছে, ওই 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 যাচ্ছে, ওই ওই যাচ্ছে, আবার আমার দিক তাকাচ্ছে ভাই, চোখ গরম দিচ্ছে ভাই।
ভাই ভাই ভাই, আমার তো খুবই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে ভাই। দেখতে পাচ্ছেন ভাই, ক্যামেরা দেখায় ভাই, হ্যাঁ দেখা যাচ্ছে। তো গাইস আপনাদেরকে সরাসরি দেখালাম আদিম মানুষ। দেখেন ভাই কিভাবে তারা, কিভাবে এইরকম জঙ্গল, গভীর জঙ্গলে থাকে, গভীর জঙ্গলে বসে থাকে। গাইস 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 যে দেখেন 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 গাইস গাইস গাইস, একটু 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 আস্তে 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 রিল্যাক্স গাইস, একটু সামনে সামনে আসো, সামনে আসো, সামনে আসো। দেখো দেখো, ও ও দেখো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে। আল্লাহ আল্লাহ, তোর কিছু হয় কি না দেখি। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে।
ভাই একদম দেখা যাচ্ছে।
চলো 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 চলো, কিছু হইতে পারে।
ভাই
তো গাইস আপনাদেরকে দিনের বেলায় দেখাইলাম আদিম মানুষ। তো আমরা তাহার দ্বারে যাচ্ছি না, কারণ আমাদেরকে যে কোনো সময় আক্রমণ করতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।